ডাক্তার ইন্দ্রনীল সরকারকে ডাকছি, এখানে আসুন। ডাক্তার সুদীপ রায়ের স্মৃতির উদ্দেশ্যে স্মৃতিকে স্মরণ করে আমরা এক মিনিট নীরবতা পালন করব। কেউ কোনো কথা বলবেন না এই সময়টা, কারণ ওনার স্মৃতিকে স্মরণ করি আমাদের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান আমরা শুরু করছি। ওম শান্তি। এখন আমাদের ক্লাবের সভাপতি শ্রদ্ধেয় ডাক্তার ইন্দ্রনীল সরকার, তাকে দু চার কথা বলার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
নমস্কার। আজ আমাদের আটান্নতম খুঁটি পুজো উৎসবে আমরা আমাদের শ্রদ্ধেয় ডক্টর সুদীপ রায়ের স্মৃতিচারণার অনুষ্ঠান আয়োজন করেছি। উনি এলাকার মানুষকে অনেক দিন ধরে অনেক সেবা করেছেন, তার প্রতি আমাদের সশ্রদ্ধ প্রণাম এবং সম্মান। আমাদের এই অনুষ্ঠানে আমরা আরও কতগুলো সামাজিক উদ্যোগ নিয়েছি। আজ আমাদের এখানে রক্তদান উৎসব চলছে, তার সঙ্গে চক্ষু পরীক্ষা এবং খুব ভালোভাবে চক্ষু পরীক্ষা করে যাদের চশমায় কোনো কাজ হচ্ছে না তাদের কোনো অপারেশন বা আরও উন্নত চিকিৎসার দরকার হলে সে ব্যবস্থা আমরা করেছি। এছাড়া আমাদের এখানে স্বাস্থ্য শিবিরও চলছে, অর্থাৎ যারা চক্ষু পরীক্ষা করতে আসছেন বা রক্তদান করতে আসছেন তারা নিজেদের স্বাস্থ্য পরীক্ষা করে নিতে পারবেন। এই কাজগুলির মধ্যে এইভাবে আমরা সমাজকে সেবা করার চেষ্টা করছি। আমাদের ক্লাবের উৎসাহী সদস্যবৃন্দ তারা আপ্রাণ চেষ্টা করছেন মানুষের কাছে যাওয়া, মানুষের সেবা করা। আপনারা পাড়া প্রতিবেশী আমাদের এই উদ্যোগকে উদ্যোগ নিতে পারেন। আপনাদের এখানে এসে পার্টিসিপেশন অত্যন্ত জরুরি। আপনারা এখানে সমবেত হন। ওনাকে সুদীপ রায় সম্পর্কে দু একটি কথা।
বক্তব্য।
ধন্যবাদ। প্রথমেই আপনাদের সকলকে নবজাগ্রত ক্লাবের তরফে এই অনুষ্ঠান আয়োজন করেছে তার জন্য আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাই। আপনারা এই যে অনুষ্ঠান আজকে করছেন সেটা এই রথযাত্রার দিনে একটা মহৎ উদ্দেশ্যে, শুধু আমার বাবা বা ডক্টর সুদীপ রায়ের প্রতি স্মৃতি বা শ্রদ্ধা জানানোর জন্য নয়, ওনাদের আপনারা যে এই চক্ষু পরীক্ষা শিবির এবং সাধারণ রোগের পরীক্ষা শিবির যে করছেন সেটার মূল্য যে কতটা সেটা সাধারণ মানুষেরা আজকের দিনে কেউ বুঝতে পারবেন না। এই জন্য এই যে প্রয়াস, এই প্রয়াসটা আমি আপনাদের করার জন্য আমার আন্তরিক কৃতজ্ঞতা রইল আপনাদের। এখন নবজাগ্রত ক্লাবের সামান্য একটু ইতিহাস সম্বন্ধে আমি বলি। এই যে ক্লাবটা, এই ক্লাবটা উনিশশো পঞ্চাশের দশকে মোটামুটি শুরু হয়। শুরু হয়েছিল এখানকার সাধারণ মানুষকে দিয়েই। তো আমার বাবা ডক্টর সুদীপ রায় ওনারা এই পাড়াতে সেই সময় আসেন এবং সেই সময় উনি এই পাড়ার ক্লাবটির হাল ধরেন। তখন এই ক্লাবটি ছিল অত্যন্ত ছোট্ট একটি ক্লাব। এই ক্লাবটার বাড়ি তখন ছিল না নিজস্ব। তো এখানে এক বিখ্যাত হোমিওপ্যাথ চিকিৎসক ছিলেন ডক্টর রাধেশ্যাম দে। ডক্টর রাধেশ্যাম দে ওনার নিজের বাড়িতে একটা ছোট ঘর দেন এই ক্লাবটা শুরু করার জন্য। সেই ক্লাবটাতে শুরু হয় একটা ছোট ঘরের মধ্যে এবং সেই ক্লাবটি আজকে ধীরে ধীরে এতদিনে ছোট একটি চারা গাছ এটা পরিপূর্ণ বৃক্ষে পরিণত হয়েছে। সেই সময়ও কিন্তু এখানকার মানুষের উদ্যোগে একটা লাইব্রেরি হয়েছিল এবং লাইব্রেরিতে গভর্নমেন্ট গ্রান্টে প্রচুর বইও তখন পাওয়া গিয়েছিল। এই সেই ক্লাবটি যে চলছে এবং এখন যে আরও ভালো হয়েছে তার প্রতি যে আমার আন্তরিক শ্রদ্ধা, এখানকার মানুষ এবং যারা উদ্যোগী তাদের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা রইল। আর এই যে উদ্দেশ্যে ওনারা স্মৃতিটা জানাচ্ছেন, বাবার প্রতি শ্রদ্ধা ছাড়াও এই ক্লাবটা যে উনি করেছেন সেটা যে মনে রাখছেন এবং এটা যে চালিয়ে নিয়ে যাচ্ছেন তার জন্য আমার আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা রইল। এছাড়া আরও একটা কথা বলি, এনারাই কিছুদিন আগে, এই এক আধ বছর আগেই আমার বাবাকে সম্বর্ধনা দিয়েছেন। সম্বর্ধনা কেন? উনি এই ক্লাবটার প্রতিষ্ঠাতা মতো ছিলেন, পরে প্রেসিডেন্টও হয়েছিলেন। ওনাদের উদ্যোগেই দুর্গাপুজো শুরু হয় সত্তরের দশকে বা ষাটের দশকের শেষের দিকে। তারপরে সেই পুজো তো এখন আটান্ন বা উনষাট বছর বয়স হতে চলল।
তো সেই স্মরণ সভাটা, সেই সংবর্ধনা সভাটাতে উনি এই ব্যাপারগুলো নিয়ে হয়তো সামান্য কিছু বলেছিলেন। তো সেই স্মরণ সভাটা, সেই সংবর্ধনা সভাটা যে আজকে স্মরণ সভা হয়ে যাবে সেটা আমি আশি আশা করিনি। এটা অত্যন্ত দুর্ভাগ্যের, তবে সবাইকেই চলে যেতে হয়, উনি চলে গেছেন। যে সেই উদ্দেশ্যে যে এনারা করতে পারছেন তার জন্য আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং শ্রদ্ধা।
বলার মতো কিছু নেই এখানে। এটাই বলবো যে আজকে বাবা চলে গেছে, কিন্তু নবজাগ্রত ক্লাব বেঁচে আছে, এইটুকুনি আমার বক্তব্য। ধন্যবাদ। আমাদের মধ্যে।